لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في القرآن المجيد: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا رسمه من القرآن، مساجدهم عامرة وهي خراب من الهدى، علماؤهم شر من تحت آدم السماء. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا.
तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली अला सय्यदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এক পবিত্র রজনীতে আহলে বাইত পাকের শানে এক মাহফিলে আমাদেরকে সুস্থ রেখে এই মাহফিলের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই জন্য আমরা সকলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কুল কায়নাতের কিছুই সৃষ্টি করতেন না, আকায়ে নামদার তাজদার মদিনা রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনবিন আনিসুল গারিবিন রাহাতুল আশিকিন ফারহাতুল মুযনিবিন খাতামুন নবিয়্যিন নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া সাইয়্যিদিনা ওয়া মাওলানা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে। আমি পবিত্র কোরআনে পাক থেকে 17 নম্বর পারা থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং বাইহাকি শরীফের একটি হাদিসের ইবারত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই হাদিসে পাক বর্ণনা করেছেন হযরতে মাওলা আলী। হযরতে মাওলা আলী উনি বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان, অচিরেই এমন একটা যুগ আসবে। কে বলতেছেন? মাওলা আলী বর্ণনা করতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, অচিরেই এমন একটি জামান আসবে, যুগ আসবে, লা ইয়াবকা মিনাল ইসলাম, ইসলামের নাম ব্যতীত, ইসলামের নাম ব্যতীত অবশিষ্ট আর কিচ্ছু থাকবে না।
এরপরে মাওলা আলী বলতেছেন, ইল্লা রুসমুহু মিনাল কোরআন, কোরআনের অঙ্কিত অক্ষর, এই অক্ষর ব্যতীত, অক্ষর থাকবে কিন্তু এর কার্যকলাপ মানুষের মধ্যে এই কোরআন অনুযায়ী চলা, এরকম কোরআনের কোনো হুকুম আহকাম মানুষ চলবে না, এর মধ্যে কোরআন মানবে না। কোরআনের অক্ষর ঠিক থাকবে কিন্তু এর কার্যকারিতা থাকবে না। মাসাজিদুহুম আমিরাতু ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এমন একটি যুগ আসবে, মাসাজিদুহুম আমিরাতু ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদগুলো হবে সুসজ্জিত, ঘন ঘন মসজিদ হবে, এত সুন্দর সুন্দর মসজিদ হবে, লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে মসজিদ বানাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মাসাজিদুহুম আমিরাতু ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদগুলো হবে সুসজ্জিত, কিন্তু মসজিদের মধ্যে একটাও হেদায়েত প্রাপ্ত বান্দা থাকবে না। মসজিদগুলো হবে সুসজ্জিত, হেদায়েত প্রাপ্ত কেউ থাকবে না, সবগুলো বেপথ থাকবে। উলামাউহুম শাররুম মিন তাহতি আদামিস সামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এমন একটি যুগ আসবে যেই যুগের ভিতরে উলামাউহুম শাররুম মিন তাহতি আদামিস সামা, ওই যুগের আলেম সমাজ হবে, ওই যুগের বেশিরভাগ আলেম হবে আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি হবে ওই যুগের আলেম। কারণ তাদের থেকে ফিতনা বের হবে, তাদের থেকে ফিতনা বের হবে। মাওলা আলী, এই রাবি, এই হাদিসের রাবিকে মাওলা আলী, বাইহাকি শরীফের হাদিস। মাওলা আলী বলতেছেন, উলামাউহুম শাররুম মিন তাহতি আদামিস সামা, অচিরে এমন একটি যুগ আসবে, ওই যুগের ভিতরে তাদের ওলামা, তাদের আলেম সমাজ থাকবে আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, তাদের থেকে ফিতনা বের হবে, তাদের থেকে ফিতনা বের হবে। এখন দেখেন বাংলাদেশের মধ্যে বেশিরভাগ মানুষ মুরব্বী যারা আছে, যারা মোবাইল বোঝে না, ইন্টারনেট বোঝে না, মুরব্বী যারা আছে, তাদের ঈমান কেউ অত সহজে ধ্বংস করতে পারবে? পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এমন একটি জামান আসবে, ওই জামানের মধ্যে মানুষ সকালে ঈমান থাকবে, সকাল ঈমানদার থাকবে, বিকালের মধ্যে সে বেঈমান হয়ে যাবে। কারণটা কি? সকালে ঈমানদার, বিকালে বেঈমান। সুন্দর চেহারা, সুন্দরভাবে কথা বলতেছে, কোরআন হাদিসের কথা বলতেছে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বড় সেলিব্রিটি যারা, বড় বড় ভাইরাল বক্তা যারা আছে, তারা কথা বলতেছে। কারা? যুবক। হওয়ার কারণ কি? একজন ভাইরাল বক্তা ওয়াজ করতেছে, ওয়াজ করতে করতে বলে ফেললো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা জাহান্নামী, নাউজুবিল্লাহি মিন জালিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা জাহান্নামী, নাউজুবিল্লাহ। যখন এই কথা ওই ভাইরাল বক্তা যখন তার মুখ দিয়ে এগুলো বের হবে, তার অনুসারী যারা আছে, যারা মোবাইল টিপতেছে বা বর্তমান যুব সমাজ যখন দেখতেছে এগুলো, যদি তার উপর সে বুঝতেছে সে একজন ভাইরাল বক্তা, সে ওই টানে এই কথাটার উপরে যদি এক চুল পরিমাণ যদি বিশ্বাস করে নেয়, ও বেঈমান, ও বেঈমান হয়ে যাবে। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, শেষ জামানা ইউশিকা ইয়াতি আলান নাসি জামান, অচিরেই এমন একটি জামান আসবে যেই জামানায় মানুষ সকালে ইমানদার থাকবে, বিকালে বেঈমান। এখন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ব্যাপারে আলেম সমাজ এত নিকৃষ্ট হওয়ার কারণ তাদের থেকে ফিতনা বের হবে। ফিতনা কি? তারা দাঙ্গা ফাসাদ লাগিয়ে দেবে। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বিভিন্নভাবে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শানে বিয়াদবিমূলক কথা বলতেছে, আর এটা যুব সমাজ মেনে নিচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনার চেহারা মুবারক, জিনার চেহারা মুবারক দেখে কাফের বেঈমানরা পর্যন্ত মুসলমান হয়েছে। জিনার কাছে এসে কাফেররা মুসলমান হয়ে গিয়েছে। সেই রসুলের পিতা, সেই রসুলের মাতা কোন কাফের হবে? কোন কাফেরের পেট থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে? আহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি এত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে গঠন করেছিলেন, ওনার চেহারা মুবারক দেখে কাফের বেঈমানরা যারা ওনার চেহারা মুবারক দেখে যারা ঈমান এনেছে, ওনার মাতা, উনি যখন ওনার মাতার রেহেম মুবারকে ছিল, মা আমেনা, উনি যেখান দিয়ে যেত মেশকে আম্বরের ঘ্রাণ বের হতো। এত গুণে গুণান্বিত ছিল মা আমেনা। সেই মা আমেনার বিরুদ্ধে কাফের ফতোয়া দিয়ে তারা জাহান্নামী বলতেছে। আজকের এই কথা বিশ্বাস করার কারণে বর্তমান যুব সমাজ ঈমান থেকে বেঈমান হয়ে যাচ্ছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চেহারা মুবারক এত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন গঠন করেছিলেন। এই যে আমরা দেখি পূর্ণিমার চাঁদ, গত কয়েকদিন ধরে পূর্ণিমার চাঁদ উঠেছিল। এত সুন্দর চাঁদ, ফাঁকা ময়দানে আসলে চাঁদ দেখতে ভালো লাগে। পূর্ণিমার রজনী চাঁদ দেখতে এত মজা লাগে। ওই পূর্ণিমার চাঁদ যখন ওই আরবের মধ্যে উঠেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, এক সাহাবী বলতেছেন, আমার রাসূল যখন এই পূর্ণিমার চাঁদের রাত্রে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ আনলেন, আমি একবার আমার রাসূলের চেহারার দিকে তাকাই আর একবার ওই আকাশের চাঁদের দিকে তাকাই, আমি দেখতেছিলাম ওই আকাশের চাঁদের চাইতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে সুন্দর। এত সুন্দর রাসূল, এত মর্যাদাবান, এত সুন্দর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা পেয়েছি। সেই রাসূলের শানে, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবিমূলক কথা আজকে বর্তমান ভাইরাল বক্তারা বলতেছে। আর এদের কথা শুনে মুরব্বীরা না, মুরব্বীরা তো ইন্টারনেট বোঝে না, তাদের ঈমান হরণ করা কঠিন আছে। বর্তমান যুব সমাজদের ঈমান নষ্ট করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পিতার সম্বন্ধে খারাপ ভাষা ব্যবহার করতেছে, ওনার পিতা নাকি কাফের ছিল, নাউজুবিল্লাহি মিন জালিক। এই সমস্ত কথা, এই সমস্ত ফিতনা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে আমার উম্মতেরা শেষ জামানার মধ্যে আমার উম্মতের মধ্যে একটা দল এই সমস্ত ফিতনা বের করবে। সেই জন্য সাবধান, ইউশিকু জামান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই সাবধান করেছেন, এমন একটি জামানা আসবে যেই জামানার মধ্যে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট এই সমস্ত আলেম সমাজেরা, সবচেয়ে নিকৃষ্ট এই সমস্ত আলেম সমাজেরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই সতর্ক করেছিলেন। আবার ফিতনা ছড়ায়, আবার ফতুয়া মারে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো কোনো সন্তান নাই, ছেলে সন্তান নাই, তাহলে ওনার বংশধর আসলো কিভাবে? ওনার বংশধর আসলো কিভাবে? এটা হযরতে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হয়? চাচাতো ভাই। একটা ধরেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। আবার অন্যদিকে ওনার কলিজার টুকরা, ওনার নয়নের মণি, কলিজার টুকরা সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ, জান্নাতি যুবক, জান্নাতি মহিলাদের সর্দারিনী খাতুনে জান্নাত মা ফাতিমা যাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার স্বামী মাওলা আলী। মাওলা আলী কার বংশধর? রসুলের বংশধর। এরপরে আপনার খাতুনে জান্নাত মা ফাতিমা যাহরা, ওনার সাথে বিবাহ দিয়ে ওনাদের থেকে মাওলা ইমাম হাসান এবং মাওলা ইমাম হুসাইন থেকে বংশধর। মক্কার কাফেরেরা সবচেয়ে বেশি কষ্ট দিত কোন কথা বলে, এটা কি জানা আছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি কষ্ট পেত কোন কথার কারণে? ওনাকে যখন বলা হতো আপনি আবতার, আপনি নির্বংশ, উনি সবচেয়ে বেশি কষ্ট পেত, উনি কান্না করত, সবচেয়ে বেশি কষ্ট পেত যখন মক্কার কাফেররা বলতো উনি আবতার, নির্বংশ। এই নির্বংশ বলে যখন ওনাকে গালি দেওয়া হতো। আজকের এই সমস্ত আলেম সমাজও ওই মক্কার কাফের আবু জাহেল, আবু লাহাব এদের মতো করেই বলতেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। তাহলে ইমাম মাহাদি কোত্থেকে আসবে? হ্যাঁ, ইমাম মাহাদি যিনি শেষ সময়ে দাজ্জাল আসার আগ মুহূর্তে যে ইসলামকে আবার সুন্দর এই পৃথিবী উপহার দিবেন, সেই ইমাম মাহাদি হবে এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে আমার উম্মতেরা শোনো, ইমাম মাহদি হবে আমার ফাতেমার বংশ থেকে, ইমাম মাহদি আসবে আমার হাসানের বংশ থেকে, ইমাম মাহদির পিতা হবে আমার হাসানের বংশ থেকে, ইমাম হুসাইনের মাতা থাকবে আমার হুসাইনের বংশ থেকে। আর আজকের একদল মোল্লারা বলতেছেন তার কোনো বংশধর নাই। বলে না? বলে, তার কোনো বংশধর নাই, এভাবে বলে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে একটি অধ্যায় আছে কিতাবুল ফিতান, ফিতনার সমস্ত অধ্যায় ওইখানে দেওয়া, ওইখানে ফিতনার সমস্ত হাদিস ওইখানে দেওয়া আছে। বাংলায় করেছে কিতাবুল ফিতান, একটি 3 খণ্ডের একটি কিতাব বাংলা করা হয়েছে বুখারী শরীফের কিতাবুল ফিতান নামক এক তিনটি বই। ওই কিতাবের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, হে আমার উম্মতেরা, শেষ সময়, শেষ জামানার মধ্যে মানুষ যখন দিশেহারা হয়ে যাবে, মানুষ যখন পথ ভোলা হয়ে যাবে, অন্ধকারে যখন ছেয়ে যাবে, আসমান থেকে গায়েবী ভাবে যখন একজন আহ্বায়ক আহ্বান করে ডাক দিবে, একজন আহ্বায়ক আহ্বান করে ডাক দেবেন, হে পৃথিবীর মানুষেরা, আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর সত্য, আহলে বাইত আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্য, অতএব তোমরা ইমাম মাহদিকে স্মরণ করো, ইমাম মাহদির অনুসরণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আসমান থেকে এইরকম গায়েবী ভাবে একটি আওয়াজ আসবে ইমাম মাহদিকে অনুসরণ করার জন্য। আসমান থেকে আওয়াজ আসবে, আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর সত্য। তখন বুঝবা, এই যে সারা জীবন ফিতনা লাগিয়ে, ফিতনা দিয়ে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে তোমরা আহলে বাইতদের কাছ থেকে দূরে রেখেছো, তখন বুঝবা। এই জন্য এই জামানা শেষ, আমরা বাস্তব শেষ জামানার মধ্যে আছি। এই জামানার আলেম সমাজ একদম বর্তমান সময় এদের থেকে এমন ফিতনা বের হচ্ছে। আজকে দেখলাম একটা আলেমের কাণ্ড, যাই আপনাদের সামনে সমস্ত কথা নাই বলি, লজ্জা লাগে। এই জন্য এই ফিতনার জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আহলে বাইত আতহারদের দামান ধরে যেন আমরা থাকতে পারি, এই ফিতনার মধ্যে যেন আমরা না পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।